করি হবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুগণ, একবার গেলে বিছনায় পইরা পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়া রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়ি রে, কেউ কইব না ধর। বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুগণ, একবার গেলে বিছনায় পইরা পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়ি রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়া রে, কেউ কইব না ধর। এই যে তুমি আজ তোমার এই সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাড় করিতে অন্ন খেয়ে নুন ভর্তা। এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাড় করিতে অন্ন খেয়ে নুন ভর্তা। একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া। একদিন তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া। হাতের একটা লাঠি ছাড়া সেদিন সবাই হবে পর। একবার গেলে বিছনায় পইরা পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়া রে, কেউ কইব না ধর।
আপনাদের করোনার কথা মনে আছে তো? আহা কি জীবন রে, নিজের মানুষগুলা করোনা হবে বিধায় করোনার ভয়ে একজন আরেকজনের সাথে দেখা করেন নাই। কি ভয়ঙ্কর এক ভাইরাস, যার জন্য নিজের মানুষদেরকে নিজের মানুষ জানাজা পর্যন্ত দেয়নি, একই কবরের মধ্যে কয়েকজনকে ফেলাই দিছে। হায় রে আল্লাহ, এই সম্পদের জন্য নিজের বাবা মার সাথে সন্তান অন্যায় করে। কিছুদিন আগে দেখলাম কোন জায়গায় যেন ফেসবুকে দেখছি, নিজের বাবা মারা গেছে, কবর দিতে দিতেছে না, কারণ রাস্তার পাশে খুব সুন্দর জায়গা, ওখানে কবর দিবে, কবর দিতে দিতেছে না, যে কবর দিলে জায়গার দাম কমে যাবে। তারে আর একটু আলাদাভাবে যে জায়গার দাম কম, প্লেস একটু অন্যরকম, ওইখানে দেখে এই প্লেসটা স্কোয়ার সিস্টেমের দেখতে খুব ভালো, এটার মধ্যে কবর দেওয়া যাবে না। জায়গার সম্পত্তি ভাগ নিয়া বাবার লাশ সারাদিন পর্যন্ত উপরে ছিল। যার জন্য, যাদের জন্য এত কিছু করতেছে দুনিয়ার মধ্যে, মানে আপনি অসুস্থ হওয়ার আগে অনেক নজিরবিহীন ঘটনা দেখতে পারবেন। মনে আছে ইয়াহিয়া ভাই, আমারও একজন মানুষ ছিল, সে অসুস্থ হইলে আমি অস্থির হয়ে যাইতাম যে আহ এই ডাক্তার না ওই ডাক্তার, মনে হয় ডাক্তারের সমস্যা আছে। অথচ আমি 6 দিন পর্যন্ত বিছানায় পড়ে আছি, আমাকে দেখার মানুষ নাই। আমি একটা টাকার পাখি, গান গাইলেই টাকা পাই, এত এত টাকা কামাই করি, অথচ আমি অসুস্থ, আমাকে দেখার কোনো মানুষ নেই। চিন্তা করা যায়, এই টাকা বিষের বড়ি হয়ে গেছে। এখন টাকার জন্য নিজেদের মানুষ আমাকে চিনে না, টাকাকে প্রাধান্য দেয়, আমাকে না। যাদের জন্য আমি এত কিছু করলাম, যাদের জন্য এত কিছু করছি, তারাই বলে যে টাকাটা আগে দাও, পরে অন্য কথা। আপনি কি একবার চিন্তা করে দেখেছেন, এই চোখ বন্ধ করলে আপনার কি আছে? বাড়ি আমার, ঘর আমার। কেউ যদি জিজ্ঞেস করে এই বাড়িটা কার রে, কইটা তো আমার। যদি বলে এই বাচ্চা কার, কইটা আমার। সবই যে আমার আমার, আসলে আমি কার? আপনি চোখ বন্ধ করলে যারা আপনাকে নিয়ে ফায়দা লুটতে চায়, লাভ করতে চায়, তারা সবচাইতে বেশি খুশি হবে। আগে ব্যাংক ব্যালেন্স দেখবে যে আপনার ব্যাংকে কয় টাকা আছে। আপনি যে ঘরে অসুস্থ হয়ে পড়ে আছেন এটা দেখার সুযোগ নাই। তার জন্য আমাদের উচিত যে মানুষটা সংসারের জন্য পরিশ্রম করে, বাবা মা গার্জিয়ান আছে, তাদের বাবা মা শ্বশুর শাশুড়ি সবার সেবাটা এমনভাবে করা উচিত যেন তারা নিঃস্বার্থভাবে বলে ওই মানুষটা খুব ভালো ছিল, আমাকে সেবা করে দিয়েছে। কবি তার গানের ভাষায় বললেন, এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতিপুতি বলিহারি যত প্রিয়জন। এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতিপুতি বলিহারি যত প্রিয়জন। যে যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। যে যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। ডাকলে কেউ না কাছে আসবে, তোমার তাতে নাই খবর। একবার গেলে বিছনায় পইরা, পায়খানায় আর প্রস্রাব কইরা, নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর। হে মানুষ বিনয় করে শাহালম সরকার, যার হাতে সংসার গড়া, সে থাকিলে ঘরে পড়া, সেবা করো তার। হে মানুষ বিনয় করে শাহালম সরকার, যার হাতে সংসার গড়া, সে থাকিলে ঘরে পড়া, সেবা করো তার। তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, অসুখে তোমায় ধরিলে হিসাব হবে বরাবর। একবার গেলে বিছনায় পইরা, পায়খানায় আর প্রস্রাব কইরা, নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর মন রে, কেউ কইব না ধর। বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি, বাড়ি গাড়ি টাকা কড়ি হবে একদিন বিষের বড়ি। কিসের এত বাহাদুরি করো আমার বন্ধুগণ। একবার গেলে বিছনায় পইরা, পায়খানায় আর প্রস্রাব কইরা, নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়া রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুড়ি রে, কেউ কইব না কেউ কইব না ধর বুড়া রে, কেউ কইব না ধর।